এই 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 মারপিট করছিস কেন?
সন্ধেবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আমি সন্ধেবেলা চলে এসেছি মা চণ্ডীর মন্দিরে। আজকের মঙ্গলবার, মা চণ্ডীর মন্দিরে আমি চলে এসেছি সন্ধ্যে আরতি দেখবো বলে, কিন্তু আমি তাই এসে দেখছি তাড়াতাড়ি চলে এসেছি। তো এখনও পর্যন্ত কিছু হয়নি আরতি। আর এখানে দেখো আমাদের মোচ্ছব হবে, মোচ্ছবের জন্য এগুলো সব সাজানো হচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখানে দেখো আমি চণ্ডী মন্দিরে এসেছি। এইদিকে দেখো মেলারও প্যান্ডেল হয়ে গেছে, আর মন্দিরেরও সব রকমের লাইটিং হয়ে গেছে, কারণ দুদিন পরে আমাদের এখানে মোচ্ছব হবে। আর এখানটা দেখো মেলার প্যান্ডেল হয়ে গেছে। আর এইদিকে ঠাকুরের যারা ভোগ খাওয়ানোর জন্য ভোগ দেবে তার জন্য লাইনও পড়ে গেছে। আমি একটু পুকুর পাড়ে যাচ্ছি, মেয়ে গেছে পুকুর পাড়ে খেলতে, মানে খেলতে বলতে কি ওখানে পার্ক আছে, পার্কে খেলতে। কিন্তু এই সামনে দেখো দুটো বাচ্চা কি ঝগড়া মারপিট করছে, দেখো ওরা মারপিট করেই যাচ্ছে।
এই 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 মারপিট করছিস কেন?
আমি ওদের মারপিটটা একটু ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিয়ে এখানে মেয়েরা দোলনা চড়ছে, এখানে চলে এলাম। ভিডিও করার জন্য একটু লাইট দিয়েছি, এখানে কিন্তু একটু আলো নেই। কেন আলো নেই? কারণ এখানটাই তো মানে অন্ধকার, পুরো লাইট, রাস্তারও লোডশেডিং আছে, রাস্তার পোস্টের লাইটটা পুরো লোডশেডিং আছে, তার জন্য পার্কের লাইটটাও লোডশেডিং আছে। কিন্তু মন্দিরের ওইদিকে আলো হচ্ছে, ওরা ওইদিকে পার্কে ঘুরছে, আমি এইদিকে চলে এলাম একটু মা চণ্ডীর মন্দিরে আরতি দেখতে, কারণ আরতি শুরু হয়ে গেছে। ওদেরকে বললাম অন্ধকারে সাবধানে চড়বি, কেননা দোলনা থেকে পড়ে যাওয়ারও ভয় থাকতে পারে। তো একটুখানি আরতি দেখে নিলাম। এইদিকে কিন্তু প্রণাম করতেও যাওয়ার ছিল, কিন্তু আমি যেতে পারিনি, ওখানটা ঘিরে দিয়েছে, প্রচুর লোক আছে। আর এদিকে দেখো মা চণ্ডীর আরতি হচ্ছে, আর এখানে আমাদের দিদি দাঁড়িয়ে আছে। তো চলো আমি একটু আরতি দেখে নিই। ওই সাইডটা থেকে মা চণ্ডীর মুখ দেখা যাচ্ছিলো না বলে আমি এই সাইডটা এলাম, একটু মা চণ্ডীর দর্শন করলাম আর আরতি দেখলাম। আর পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, কেননা মা চণ্ডীর মুখটা অত ভালো করে দেখা যাচ্ছে না, মানে ফোনে তোলা যাচ্ছে না, আমি ভালো করে দেখতে পেরেছিলাম, কেননা ওখানে ধুনো জ্বেলেছিল, ধুনো দিয়ে আরতি হচ্ছিলো, ওর জন্য পুরো ধোঁয়া ধোঁয়া হয়েছিল। আর এইখানটা আমি চলে এসেছি মাতা রানীর দর্শন করতে। তো চলো মাতা রানীর দর্শন করি, এসছি যখন মাতা রানীরও দর্শন করবো, মা চণ্ডীরও দর্শন করবো। এখানে মাতা রানীর দর্শন করতে এসেছিলাম, এখানে কি হয়েছে পুরোহিত ছিল না, প্রতিদিন পুরোহিত থেকে আজকের পুরোহিত নেই। দেখো একটু স্বর্ণমিত্র নিতাম তাহলে। আর এইদিকে দেখো মাতা রানীর মন্দিরের দুধারে যে ফোয়ারাগুলো দিয়েছিল জলের, এখানে কালারিং হচ্ছিলো। সবসময় কিন্তু কালারিং হয় না, সবসময় নর্মাল ফোয়ারা চলে। আজকের কালারিং দিয়েছিলো কেন, কোনো পুজো পার্বণ অকেশন থাকলেই কালারিং দেয়, নাহলে কিন্তু কালারিং দেওয়া হয় না।
আর এইদিকে আমি মা মাতারানির দর্শন করে নিয়ে তারপর ওরা অন্ধকারে দোলনা চড়ছে, বারণ করলাম শুনলো না। আর এখানে দেখো না বাচ্চাদের দোলনা বড় বড় বউরা চড়ছে, এইটা কিন্তু না চড়াই উচিত, এটা করা উচিতই না। এইদিকে দেখো মাচণ্ডীর ভোগের প্রচুর লাইন পড়েছে, আমার মেয়েরা আগে যাচ্ছে, ওদের বললাম নিবি, ওরা বললো না এত লাইন পড়েছে, এত ভিড়ে দাঁড়াবো না। তো এইদিকে দেখো মাইক ফাইক সব চলে এসছে আমাদের মৎসবের জন্য। তো এখানে আমরা বাড়ি চলে যাচ্ছি। এখানে দেখো মৎসবের সব কিছু সাজানো হয়ে গেছে। আবার মৎসবের ব্লগ নিয়ে তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।